আমাদের এখানে আমরা একটি রেক্ট্যাঙ্গেল দেখতে পাচ্ছি বা একটি আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি ABCD। এই আয়তক্ষেত্রের CD এর ভ্যালু হলো 4 এবং AD এর ভ্যালু হলো 6 এবং এর মাঝখানে আমরা একটি বৃত্ত দেখতে পাচ্ছি। আমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে এই যে শেডেড রিজন, এটার ক্ষেত্রফল কত। তাহলে এটা বের করা কিন্তু অনেক সহজ। আমরা যদি পুরো আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেলটার ক্ষেত্রফল বের করি, সেখান থেকে আমরা যদি এই বৃত্তের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা শেডেড রিজনটা বের করে ফেলতে পারবো। তো আমাদের স্টেপ নাম্বার 1 হলো আমাদের এই রেক্ট্যাঙ্গেলটা বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করা। আমরা জানি রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলা হলো ভূমি গুণন উচ্চতা। এখন আমরা দেখতে পাচ্ছি এইখানকার এটা যদি 6 হয় তার মানে ভূমিও 6 হবে, আর এখানকার আমাদের উচ্চতা হলো 4। তার মানে এই পুরো রেক্ট্যাঙ্গেলটার ক্ষেত্রফল হলো 24। এখন আমাদের শেডেড রিজন যদি আমরা বের করতে চাই তাহলে 24 থেকে আমাদের এই আনশেডেড রিজনটা বাদ দিতে হবে। এখন আমরা জানি CD এর ভ্যালু হলো 4, তার মানে AB এর ভ্যালু হলো 4। তার মানে এইখান থেকে যদি আমরা একটা লাইন টানি যেটা কিনা বৃত্তের একদম কেন্দ্র দিয়ে যাবে, সেটাও হবে হলো 4। সো এটা যদি 4 হয় তার মানে ব্যাসার্ধ কত হবে? 2। তার মানে আমাদের এই যে সার্কেলটা, এই সার্কেলটার রেডিয়াস হলো 2। আমরা জানি ক্ষেত্রফল বের করার ফর্মুলা হলো পাই আর স্কোয়ার, এখানে যেটা হবে হলো পাই 2 স্কোয়ার, যেটা কিনা 4 পাই। এখন শেডেড রিজন বের করার জন্য আমাদের যেটা করতে হবে, এই রেক্ট্যাঙ্গেলের এরিয়া 24, এখান থেকে এই সার্কেলের এরিয়া বাদ দিতে হবে, যেটা কিনা 4 পাই। সো 24 মাইনাস 4 পাই, এটাই হলো আমাদের শেডেড রিজিয়নের ক্ষেত্রফল।